দেশি পিস্তল সহ এক যুবককে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার পুলিশ। ধৃতের নাম রাজকুমার পাসওয়ান, তার বয়স 20 বছর। ধৃত শিলিগুড়ি সংলগ্ন টিকিয়াপাড়ার মাতঙ্গিনী কলোনির বাসিন্দা। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে বুধবার সন্ধ্যায় শিলিগুড়ির বাগড়াকোট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অভিযান চালায় শিলিগুড়ি থানার পুলিশ। সেখানে সন্দেহজনক এক যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। তার কথায় অসঙ্গতি লক্ষ্য করা যায়। এরপর তল্লাশি চালাতেই যুবকের কাছ থেকে উদ্ধার হয় এক রাউন্ড কার্তুজ ও দেশি পিস্তল। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।